এই হতো বাগা ও কি করছিস রস্ত থেকে মাছ ধরছিস রানী সবই তোমার উন্নয়ন বাংলাকে মানিয়েছ ভেনিস করতে গিয়ে লন্ডন কত শ্রীর ভাবতা বাজি নেই কোন মেরা মতে পথের গর্ত পুকুর সমান এমনই তোমার কেরা মতে হাসপাতালে দালার রাজ বন্ধ হচ্ছে স্কুল হিরক রানীর রাজ্যে আসবে নিয়ম বিপুল ব্রিজ ভাঙছে হুড়মুড়িয়ে হিরক রানী দেখো গিয়ে অবনতি সারা রাজ্য জুড়ে মরছে মানুষ জোলে পুড়ে